আসসালামু আলাইকুম, Ship Shop 24 YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের জাপানি, কোরিয়ান অলমোস্ট সবটি ইলেকট্রনিক্স মালামাল। দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পৌঁছে দিই। এখানে যা দেখতেছেন তাই না, যার যে কয় পিস মাল লাগবে আমাদের কাছে ইনশাল্লাহ মজুত আছে। তো আজকের ভিডিওটা প্রথম শুরু করব কিছু মানে মিনি ব্রেকার দিয়া, এখান থেকে শুরু করি। দেখেন এখানে আমাদের কাছে এটা হলো এম্পিয়ার, হলো 10 এম্পিয়ারের মাল। এটা হলো আপনার কোরিয়ান মাল, হুন্দাই কোম্পানির মাল। এটা কোরিয়ান, এই যে কোরিয়ান ভাষা লেখা আছে, এটা কিন্তু কোরিয়ান, এটা চাইনিজ না, ঠিক আছে। এগুলো কিন্তু শর্ট সার্কিট ব্রেকার, বিভিন্ন লোকে এক এক নামে বলে, এমসিসি, এমপি, বিভিন্ন ই বলে, আমরা অত মানে ই বুঝি না। এগুলো কিন্তু তামার কন্টাক্ট, সবটি একদম ওকে আছে। এম্পিয়ার হলো 10, ঠিক আছে, টু ফেসের। এটা যদি ডিসকানেকশন হওয়া মাত্র এটা পড়ে যাবে। এটা যা আছে এখানে সব অটো কানেকশন, মানে অটো, ঠিক আছে। এগুলা 10 এম্পিয়ারে যদি কোনো বাইরে এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 20ও আছে, 10ও আছে, 15 আছে। হ্যাঁ, আমি দেখাইতেছি, এটি হলো 10 নম্বর আর এটা হলো 15। এটা হলো তাইওয়ান দেশের মাল, না সরি, এটা হলো মালয়েশিয়ান মাল। এই যে এখানে দেখেন মেড ইন মালয়েশিয়া এখানে লেখা আছে, ঠিক আছে। এটা আপনারা নিতে পারবেন, যার যে কয় পিস লাগে আমাদের কাছে আছে। এটা আমি শুধু আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাই দিলাম, মনোযোগ দিয়ে আপনারা দেখেন। এখানে 15 নম্বর অনেকটি, মানে 5টা দেখাচ্ছি, 15, 4টা আছে 10, এখানে আছে 30 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 30 এম্পিয়ার। এটা হলো তাইওয়ানের মাল, এই যে এখানে দেখেন তাইওয়ান লেখা আছে। এটা 50 এম্পিয়ার, এটার মধ্যেও তাইওয়ান লেখা আছে, ঠিক আছে। আর এটা হলো 30 এম্পিয়ার, এটাও তাইওয়ান। এখানে হলো সবটি হলো 20 এম্পিয়ারের মাল, এটাও কোরিয়ান মাল, আমরা এটা প্যাকেট করে রাখছি, ঠিক আছে। এটা হলো 20 এম্পিয়ার, 220 ভোল্টে চলবে। সবটি কিন্তু শর্ট সার্কিটের মাল, মানে কানেকশন হওয়া মাত্র ডিসকানেকশন হয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো মাল মানে ডিসকানেকশন হয় কোনো সময়, তখন এটা ডিসকানেকশন হয়ে যাবে, ব্রেকার একাই পড়ে যাবো আর কি। এই ব্রেকার এটা যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে 10 এম্পিয়ার কিছু ব্রেকার আছে, এই একটা না অনেকটি আছে। এলজি কোম্পানি কোরিয়ান, এটা 3 ফেজ, মানে 3 ফেসে চালাতে পারবেন, 2 ফেসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। 10 এম্পিয়ার বাসা বাড়িতে যে কোনো রুমে রুমে লাগাইতে পারবেন। এগুলো আমাদের কাছে আছে। এটা হলো হুন্দাই কোম্পানি কোরিয়ান মাল, এই যে এখানে দেখেন হুন্দাই মেড ইন কোরিয়া লেখা আছে, এরকম আমাদের কাছে অনেক আছে। আবার এখানে থ্রি ফেসের ছোট ব্রেকার আমাদের কাছে আছে, এটা হলো এম্পিয়ার হলো 20। এগুলা আপনারা দেখেন মেড ইন তাইওয়ান এখানে লেখা আছে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 50 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটা মেড হলো, এটাও তাইওয়ান, এই যে এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, একদম ওকে, মানে পিতলের কন্টাক্ট। এটা হলো 60 এম্পিয়ার, এটা মানে একটু শক্ত বেশি। হ্যাঁ, এটা কোরিয়ান মাল, এটা কোরিয়ান। আর এটা হলো 30 এম্পিয়ার, এটাও কোরিয়ান, এটা নেম প্লেট উঠে গেছে, তবে এটা কোরিয়ান না, ওটা মনে হয় আমার তাইওয়ানের হবে, ঠিক আছে।
উঠে গেছে।
এটা 30 এম্পিয়ার, এটা তাইওয়ানের হবে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু ছোট এই যে MEC, এক একজন এক এক বলে, এটা হলো 50 এম্পিয়ার, এটাও কিন্তু আপনার কোরিয়ান মাল। আবার এটা হলো আপনার 30 এম্পিয়ার, এটা আবার জাপান, এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে, তারাসাকি কোম্পানি। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, 3 ফেসে চালাবেন, আপনি 2 ফেসেও চালাতে পারবেন। এটা হলো 10 এম্পিয়ার এলজি কোম্পানি কোরিয়ান মাল, এটাও কিন্তু অটো মাল, নিতে পারবেন। এটা 50 এম্পিয়ার মিচ্ছি কোম্পানি, এই যে ফুজি কোম্পানি, এটা হলো জাপান, এই যে এখানে লেখেন ফুজি ইলেকট্রিক জাপান লেখা আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনি 50 এম্পিয়ার এটা নিতে পারবেন। এখানে দেখেন কত বড় ব্রেকার, 40 এম্পিয়ার মাত্র, ঠিক আছে। এটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন যদি কোনো বা এই যে কিন্তু অটো সার্কিটের ই দেওয়া আছে, এটা লাগলে নিতে পারবেন। এটাও দেখেন কত একই সমান 5 এম্পিয়ার, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটাও জাপানি অরিজিনাল মাল, তামার কন্টাক্টের, যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। এখানে 15 আর হলো 15, এই সাইডে দেখেন মিচ্ছি কোম্পানি, মিচ্ছি লোগো এখানে দেওয়া আছে, কোনো সমস্যা নেই, অরিজিনাল জাপানি মাল। এই যে এখানে লেখাও আছে, এটা দুইটা একত্রই থাকে, এটাও দুটো একত্র থাকে, হুন্দাই কোম্পানি। এটার এম্পিয়ার হইলো 10 এম্পিয়ার আর হইলো 10 এম্পিয়ার, দুইটা 10 এম্পিয়ার আছে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিভিন্ন রিলেটিভের কিছু টাইমার আমাদের কাছে আছে। এই টাইমারগুলা, এটা হলো 10 সেকেন্ডের টাইমার, এটা 12 সেকেন্ডের টাইমার, এটা হলো 30 সেকেন্ডের টাইমার, এটা হলো 3 সেকেন্ডের টাইমার, এটা হলো 12 সেকেন্ডের টাইমার। এগুলা বিভিন্ন আইটেমের আমাদের কাছে আছে।
বিভিন্ন বিভিন্ন আইটেম আছে।
এই যে দেখেন আরও নিচে, তবে আমি দেখাই, এটা হলো made in Korea, Korea, China, Japan সব একই, জাহাজের ভিতরে সব এক নুনারি পাওয়া যায়, তাইওয়ানের পাওয়া যায়। আবার এটা হলো মিনিট, 10 মিনিট। হ্যাঁ, এটা এটা
এটা ইনটেক করা মাল আছে। এটা কি? এটা একটা ই টাইমার,
এটাও টাইমার, তবে এটা 2.5 মিনিট, 2.5 ক্রিট টাইম। এটা অরিজিনাল জাপানি মাল হবে। হ্যাঁ, এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে। এটা আমাদের কাছে নিতে পারেন। এটা 8 পিনের, এটা রাখেন।
ফিউজ আছে, 3 এম্পিয়ারের ফিউজ,
3 এম্পিয়ারের ফিউজ, একটু মোটা ফিউজ কিন্তু, এটা জাপান।
যাদের এই সাইজ লাগে।
এই যে দেখেন মেড ইন জাপান এখানে লেখা আছে। আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে বিভিন্ন রিলেটিভ মানে টাইমার আমাদের কাছে আছে, শুধু এটি না আরও আছে। যদি কোনো বাই পাইকারি নেন তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে এখানে জাপান, কোরিয়া, চাইনিজ সব একই জাহাজের মাল একরকমই হবে, ঠিক আছে। এখানে কোনো চাইনিজ লেখা দেখে যে একবারে মনে করবেন যে এটা একবারে খারাপ মাল তা না, একেবারে অরিজিনাল শিপের জেনুইন মাল। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারবেন। এটা একটু ঘুরে দেন। এটা 63 এম্পিয়ার একটা অন অফ সুইচ, এটা খুবই শক্তিশালী জিনিস। হ্যাঁ, আপনি 220-তে খেলবে 63 40 এম্পিয়ার, 63 এম্পিয়ার, 440-তে চলবে 40 এম্পিয়ার এটা, ঠিক আছে। একটা খুবই হার্ড মাল, খুব শক্ত আর কি। হ্যাঁ, এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ওয়ার্লিং মেশিনের সুইচ আমাদের কাছে আছে। ওয়ার্লিং, এটা ওয়ার্ল্ডিং মেশিনের অন অফ সুইচ, এটা শুধু অন অফ করবে, অন দেখান তো। হ্যাঁ, আর ঘুরান, ঠিক আছে। ওটা ওয়ার্ল্ডিং মেশিনে লাগে। এটা হইলো আপনার এখানে নিম প্লেট কি সুন্দর সুন্দর করে কোনো রকম দিয়ে দেখা যায়, মানে যে মালের গেট আবার যে ওজন, মানে জাপান ছাড়া কোনো দেশের হবে না। এটা যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চেঞ্জার, চেঞ্জার
এখানে আমাদের কাছে 4টা চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, আমি মনোযোগ দিয়ে দেখাই। এটা হলো একটা চেঞ্জার, এটা কোরিয়ান মাল, 63 এম্পিয়ার। এটা হলো 63 এম্পিয়ার। এই যে এখানে দেখেন নিউট্রাল আর আর ই সব কিছু দেওয়া আছে। একটা লাইন এই যে এখান দিয়ে করতে হয়। এটা আপনারা জানেন এটা কি, এটা নাম জানি, আরেকটা নাম আছে, ঠিক আছে। এটা আমি সুন্দর করে আপনাকে দেখাই দিই। এই যে এটা মানে মাল ওকে, এটা আপনারা চেঞ্জ একাই হবে, এটা এইভাবে মানে একাই চেঞ্জ হবে, ঠিক আছে।
এটা মাল ওকে আর কি।
এটা একাই চেঞ্জ হয়। আর এটা অন অফ সুইচ, আপনি এটা অন দিয়ে রাখলে মানে চেঞ্জ হবে, আর যদি কোন যে না অন দিব না তাহলে ম্যানুয়াল হিসেবে কাজ করতে পারবেন মনে হয়। একদম ওকে আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে এটা হলো মোটর, এই মোটরে আপনারা চেঞ্জ করে দেয়। 220 ভোল্টে চলবে, কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। একদম ব্র্যান্ড নিউ নবগত ই আছে, দুইটা সার্কিট ব্রেকার সহ দেওয়া আছে এটার মধ্যে। এই যে এখানে একটা, ওখানে একটা। এটা যদি কোনো বাই লাগে আমি সুন্দর করে আপনাদেরকে ভালো করে দেখাই দিই, আপনারা দেখেন এটা কানেকশনটা। হ্যাঁ, এই যে কানেকশন দেখেন, এখানেও দুইটা, এখানেও দুইটা, আবার এই সাইডেও দুইটা, এই সাইডেও দুইটা, আবার এখানে হলো তিনটা না চারটা। এটার মধ্যে ইন্ডিকেটর মিন্ডিকেটর সব কিছু থাকে। আপনারা এটা গুগল দেখে নিতে পারবেন এটা কেমনে কি। এটা একবার অরিজিনাল শিপের জেনুইন মাল, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে ম্যানুয়াল চেঞ্জ ওভার আমাদের কাছে আছে। এটা আপনার একটু ঘোরান তো, আপনি একটু খেয়াল করবেন যে এটা ওই সাইডে এই দেখেন এখন কোন সাইডে আছে, ঠিক আছে। আবার এটা ঘুরান দিবে, এটা এই সাইড হয়ে যাবে, ঠিক আছে।
এই
এটা হাতের ইশারায় করে না হয় নাই, আপনি দিতে পারেন নাই,
এই
ঠিক আছে। কানেকশন, হ্যাঁ বামুরা পাইছে এখন। আর এদিকে মোচড় দিলে এখন ডাইন মুড়া পাইছে, এই যে দেখছেন এটা সিস্টেম এরকম।
ডাইন
এটা দুইটা আমাদের কাছে আছে। এই চেঞ্জ ওভারগুলো যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে বিশাল বড় একটা আমাদের কাছে আছে 63 এম্পিয়ার, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল, এটা দেওয়া চেঞ্জ করে ধরেন এটা এই দেখেন কত ই হয়।
ইন্ডাস্ট্রিয়াল
এটা আমি দেখাই অন অফ অন মাঝখানে। তবে এটার একটা সমস্যা, এটার সমস্যা হলো আপনার আসলে যখন নিছি এই ওখানে চেঞ্জ ওভার অনেকটি ছিল, তো আমরা মাত্র পাইছি একটা, এই হ্যান্ডেলটা উল্টা পুল্টা হয়েছে। তবে হ্যান্ডেলটা আমরা একটু দিয়ে রাখছি, তবে আপনি যদি চান এটা আর একটু একটু ঘষা দিয়ে নিসমি ঢুকাই দিয়ে এখানে একটা স্ক্রুপ আছে, আমরা ট্যাপ দিয়েছি, এখানে একটা স্ক্রুপ আছে, স্ক্রুপ দিয়ে আপনি এটা একদম ফিক্স করে লাগাই নিতে পারবেন। তবে এখনও কাজ চলে আর কি, তবে জিনিসটা স্ক্রুপ লাগাই নিলে জিনিসটা পারফেক্ট হয়, ঠিক আছে, একদম ওকে আছে, কোনো সমস্যা নাই।
মাল ওকে,
তবে এখানে দুইটা বল্টু শর্ট আছে, যদি আমাদের কাছে বল্টু থাকে আমরা লাগাই দেবো, এই বল্টুর জন্য কোনো সমস্যা নেই। এটা পরিপূর্ণ সবটি হলো এই মোটা মোটা এগুলা সবটি হলো তামা, একেবারে পিওর, মানে একদম ওকে আছে। আমরা চেক করে পরে আপনার ভিডিও দিছি, যার পছন্দ হয় আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো 63 অ্যাম্পিয়ার, বিশাল বড়। এটা নিয়ে কাজ করলে আমার মনে হয় না যে আপনারা জন্মে আর কোনো দিন কিছু হবে। তবে এটা আমরা জাহাজ থেকে আনতে এই জায়গায় একটু ভেঙে গেছে, এটা আপনি না থাকলেও চলে, তবে আপনারা যদি আঠা মাঠা দিয়ে একটু লাগাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন জাহাজ থেকে আমরা যেভাবে পাইছি ঠিক এইভাবে আছে, আমরা একদম ফুল ওকে অবস্থায় আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এই যে আমি দেখাই এই জায়গাটা মানে এটা চেঞ্জ আর কি, চেঞ্জ হয়েছে। এটা আটু ঘষা দিয়ে ভিতরে দিলে এখানে বল্টু দিয়ে এখানে টাইট দিয়ে দিলেই হয়ে যাবে, এটার কোনো যোগ্যের কোনো কাম না, ঠিক আছে।
তাই লক হয়ে যাবে।
এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশাল বড় একটা চেঞ্জ ওভার, একেবারে পিওর। এটাতে আবার কোনো জায়গায় কারেন্ট হবে তাও হবে না, এটা ফাইবারের, ঠিক আছে। এই দুইটা হলো ফাইবারের, যে কোনো জায়গায় লাগাবেন কোনো সমস্যা হবে না। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা দুইটা চেঞ্জ ওভারগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা বিশাল বড় একটা ব্রেকার আমাদের কাছে আছে, 225 অ্যাম্পিয়ার, তারাসাকি কোম্পানি, অরিজিনাল জাপানি মাল। এটা নেম প্লেটটা যদি আমি দেখাই, এটা অটো ব্রেকার। এই যে দেখেন 250, 225 অ্যাম্পিয়ার, তারাসাকি জাপান। আপনি 220 চালান, 440-তে চালান, সব কিছু চালাতে পারবেন। নেম প্লেটটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে আপনারা দেখতে পারেন। বিশাল বড় একটা মাল, এটা আসলে এক হাতে নড়াচড়া করা সম্ভব না, এটা এক হাতে ইও করা সম্ভব না, একেবারে খুবই সিরিয়াসলি মাল ঘুরান।
গর্জিয়াস।
আমি সব কিছু সুন্দর করে আপনাদেরকে দেখাই দিলাম, কোনো জায়গায় ভাঙ্গা অথবা কোনো ফাটা, কোনো একটা নাট সমস্যা ইনশাল্লাহ নাই। যার প্রয়োজন ইন্ডাস্ট্রিয়াল মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 200 এম্পিয়ার আমাদের কাছে আসছে, ওইটার চেয়েতেও এটা আরও গর্জিয়াত বেশি। এই যে এম্পিয়ার হলো 200, তারাসাকি কোম্পানি অরিজিনাল মাল, থ্রি ফেসের মাল। এই যে এখানে এটাই অরিজিনাল জাপানি ভাষা লেখা, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেট করতে পারবেন। একদম অটো মাল, একদম এই যে দেখেন নিচে একদম চকচক অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো একটু স্পট এটার মধ্যে নাই ইনশাল্লাহ। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে লাগাবেন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। খোলেন, খুলে দেখেন, এই যে এখন দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। আবার এই সাইডে দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে, এটা কোনো কিছু না। এটা আপনারা যদি দেখেন এটা একটা দাগ, ঠিক আছে। এই যে পিছন সাইডে দেখেন একদম ওকে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। একদম নাট টাট সব সহ আছে একবারে, হ্যাঁ তামার নাট সহ আছে এগুলা। যার প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা সিরিয়াসলি শক্ত মাল, যার প্রয়োজন যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে কিছু ছোট ই আছে থ্রি পিসের, এটা হলো 5 এম্পিয়ার, মেড ইন হলো জাপান। এই যে দেখেন, এটা যদি কোনো বাইর লাগে বাসা বাড়িতে আপনারা এই থ্রি পিসের এটা হলে যথেষ্ট, একদম ওকে আছে, জাপানি মাল। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো 60 এম্পিয়ার। এই যে দেখেন এম্পিয়ার হলো এটা 60, এটা হলো কোরিয়ান মাল, না সরি জাপানি মাল, তারাসাকি কোম্পানি। এটাও কিন্তু অটো, একবারে অটো কানেকশন হবে। যার দরকার আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে আছে, এটা হলো 30 এম্পিয়ার। দেখেন অ্যাম্পিয়ার হলো 30। আপনার কোন লোক আছে এটার মধ্যে কোন ন্যাপ দিয়ে 63 বানাই দেবো, অসুবিধা নাই। 30 ampere auto circuit breaker, made in Korea, একদম চকচক অবস্থায় আছে, জাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 30 এম্পিয়ার আমাদের কাছে আরও আছে, এই যে দেখেন এটা ওইটা একই, একদম ফ্রেশ কোয়ালিটি থ্রি প্রেসের মাল। হ্যাঁ, এখানে আমাদের কাছে আরেকটা আছে 30 এম্পিয়ার, এই যে দেখেন নাট বল্টু সহ, সমস্যা নাই, যার প্রয়োজন নিতে পারবেন। এখানে 30 এম্পিয়ার আমাদের কাছে আরেকটা আছে, এই যে দেখেন অটো সার্কিট অটো কানেকশন সহ। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এই জিনিসগুলো ঠিক আছে কিনা আমি আপনাদের দেখাইতেছি। দেন এই দেখেন আমি কিন্তু সবটি মানে ওয়ান দিয়ে রাখছি, ঠিক আছে, দেখছেন একদম ওকে, ঠিক আছে। এগুলা যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালগুলো একদম অরিজিনাল জেনুইন শিপের জেনুইন মাল। এগুলাই কিন্তু অনেক লোকে 100 এম্পিয়ার বানায় হেলাই ভাই, আমরা বানাইতে পারবো না, আমরা ডুপ্লিকেট ব্যবসা করি না, 2 টাকা বেশি নেবো, জিনিস একবারে অরিজিনাল পাওয়ার পাবেন। এখানে আমাদের কাছে 60 এম্পিয়ার আছে, এই যে দেখেন এটা কিন্তু 200 এম্পিয়ার বানান কোনো ব্যাপারই না, যে ওজন আর যে বড় মাল এটা। তবে এটার মধ্যে স্ক্রু আমরা পাই নাই, আমরা যেটা স্ক্রু পাইছি ওটা স্ক্রু দিতে পারবো, স্ক্রু যেটা পাই নাই ওটা আমরা স্ক্রু দিতে পারবো না 60 এম্পিয়ারের। এটাও আমি যদি দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, একদম ওকে, কোনো মাল কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। এই দেখেন না গেটগেটি কাজ হবে, ঠিক আছে। আর এটার এম্পিয়ার হলো 75 এম্পিয়ার, আর এটা হলো 60 এম্পিয়ার, আর এটা হলো 75 এম্পিয়ার। 75 এম্পিয়ার আমি বললাম, এই যে এখানে আপনি যদি দেখেন, এই যে এখানে লেখা আছে 75। জিনিসটা আসলে একটু ব্যবহার হয়েছে, মানে একটা ডিসকানেকশন কালা হয়ে গেছে, তবে আমার মাল 100-র মধ্যে 1 কোটি বার 100 ওকে আছে। এখানে আমাদের কাছে 30 এম্পিয়ার দুইটা আরও আছে, মানে হেভি কোয়ালিটির মাল। এই দেখেন 75 এম্পিয়ার আর 30 এম্পিয়ার, এক ইঞ্চিও মানে এক সুতা পরিমাণও কম বেশ হবে না। দেখেন এক সমান এমনকি একই। এটাও কিন্তু ওইটা বানান কোনো ব্যাপার না, আসলে আমরা ডুপ্লিকেটের ব্যবসা করি না, আমরা অরিজিনাল মাল দিই, অরিজিনাল টাকা নেই। হ্যাঁ, আমাদের কাছ থেকে এগুলা যার প্রয়োজন এই ব্রেকারগুলা আমাদের কাছ থেকে আপনারা সংযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে মাইলিন গ্রিন অরিজিনাল ইংল্যান্ডের দুইটা মাল আছে আমাদের কাছে, এটা হলো 100 এম্পিয়ার। তবে এই বডির 100 এম্পিয়ারের মাল আমার কাছে নাই, এটা খুবই হেভি কোয়ালিটির মাল। এম্পিয়ার হলো এই যে দেখেন 100, মাইলিন গ্রিন কোম্পানিরা, ঠিক আছে। এটার মধ্যে গেটাওয়ালা মাল, যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই 100 এম্পিয়ারের ব্রেকারগুলা নিতে পারবেন। এগুলো মাইলিন গ্রিন মানে অরিজিনাল জেনুইন মাল, আপনারা গুগল ট্রান্সলেট করে এটা ই করতে পারবেন। এই যে আমি ই দিয়ে দিলাম, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় 100 এম্পিয়ার ইন্ডাস্ট্রিয়াল মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে বেশ কিছু মাল আমি ক্যারেটে দিয়ে দিয়েছি, এটা খুলি নাই। এখানে প্রায় 70 পিস মাল আমাদের কাছে আছে, তবে আপনারা মনোযোগ দিয়ে একটু দেখেন। আমি প্রথমে 5 এম্পিয়ারে দেখাই। এই যে দেখেন একটা 5 এম্পিয়ার, কত বড়, মিৎসুবিশি কোম্পানি অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে।
কত বড়?
এগুলা কিন্তু অটো সার্কিট ব্রেকার, এগুলা প্রতি বাসায় রুমে হিসাবে লাগাইতে পারবেন, অক্ষয় গ্যারান্টিযুক্ত মাল, একদম অরিজিনাল পিতলের তামার কন্টাক্টের মাল, 5 এম্পিয়ার এটা। আর এটা হলো 10 এম্পিয়ার, এই দেখেন এই যে 10 এম্পিয়ার, এখানে 10 এম্পিয়ার লেখা আছে মিৎসুবিশি জাপান। আর এটা হলো, এটাও 10 এম্পিয়ার আমাদের কাছে আছে, ঠিক আছে। এগুলা একদম ওকে, একদম সলিড মাল, মানে জাহাজ থেকে যে অবস্থায় খোলা এই অবস্থায় আছে। এটা হলো 50 এম্পিয়ার, মিৎসুবিশি কোম্পানির যা আছে সবটি অরিজিনাল মিৎসুবিশি জাপানি মাল, ঠিক আছে। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন একবার পিওর, একবার অটো সার্কিট ব্রেকার 50। এখানে আছে 15 এম্পিয়ার, এটা হলো 50 এম্পিয়ার, এটা হলো 40 এম্পিয়ার, একেবারে পিওর মাল। আর এটা হলো 20 এম্পিয়ার। এখানে একটা প্যাকেট মাল আছে, মানে এগুলাও এটা একই। এটার এম্পিয়ার হলো কত?
60।
এটার এম্পিয়ার হলো 60 এম্পিয়ার, ঠিক আছে। এই যে 60 লেখা আছে, এটার মধ্যে বক্স আছে আর কি, মাল সব একই। এখানে যে পাইকারি নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে অ্যাভেলেবেল মাল তার প্রয়োজন আমাদের কাছ থেকে টু ফেসের মাল। এই মালটাই আমাদের দেশে বেশিরভাগ মানুষের লাগে, মানে এখান থেকে লাইন দিব আর এখান থেকে লাইনটা বাইর হবে, এইটুকুই জিনিসটা। নিজেরাও কাজ করা যায়, কোনো সমস্যা হয় না। হ্যাঁ, একদম অরিজিনাল তামার কন্টাক্টের মাল, যার প্রয়োজন আমাদের কাছ থেকে এই মালগুলো আপনারা পাইকারি নেন আর যে যেমনি নেন নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কিছু ছোটো ব্রেকার আমাদের কাছে আছে, যাদের প্রতি রুমে রুমে লাগে একটা করে, মানে ডিসকানেকশনে লাগে।
একটা বের করে দেখাই।
এটা আমি যদি দেখাই, এটার মিৎসুবিশি কোম্পানি যে লোগো দেওয়া আছে 6 এম্পিয়ার, আর এই জায়গায় দেখেন খোদাই করা লেখা আছে Japan, Mitsubishi electric Japan, fuse connection, ঠিক আছে। এটাও কিন্তু অটো, এটাও কিন্তু অটো। আবার কেউ বলবেন অটোরই না, এটা একাই ডিসকানেকশন হয়ে যাবো, মানে ডিসকানেকশন সমস্যা হলে একাই ব্রেকার পরে দেবো। তবে এগুলা আমরা দুইটা এটা বেচবো না, সর্বনিম্ন 10 পিস করে নিতে হবে। এটা দামাদামি হবে সবটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা স্ক্রিনে যাওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। এক প্যাকেট করে নিলে সবচেয়ে ভালো হয়, 10টার নিচে আমরা বিক্রি করব না। আর এটার সাথে প্রত্যেকটার সাথে আমরা দুইটা করে আপনাদেরকে দিয়ে দিব লক।
লক
এটা হলো 6 এম্পিয়ার আর এটা হলো 8 এম্পিয়ার। এটা 8 এম্পিয়ার আমি খুলে দেখাইলাম না, 20 পিস আছে এখানে, 8টা সরান, এই যে এম্পিয়ার দেখেন 8, মানে এটার যে কানেকশন এটার একই কানেকশন একই।
এরকম এরকম।
আর এখানে আছে আমাদের কাছে 30 এম্পিয়ার, এই যে দেখেন একই, এটাও কিন্তু ওই একই কোম্পানি, শুধু এম্পিয়ার বেশি। এই দেখেন মিৎসুবিশি ইলেকট্রিক জাপান এখানে লেখা আছে, এই যে মিৎসুবিশি লোগোর এখানে দেওয়া আছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এটা এম্পিয়ারের উপর নির্ভর করে এটা দাম ধরা হবে। যার প্রয়োজন আমাদের কাছে এগুলা প্যাকেট 2 4 5 10 প্যাকেট যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এই প্যাকেট ধরেও নিতে পারবেন। এখানে কিছু অটো চেঞ্জ ওভার আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে দেখেন। এগুলা অটো চেঞ্জ ওভার সিমেন্স কোম্পানির মাল। আপনি যদি দেখেন এখানে লেখা আছে সিমেন্স। আপনি 220 চালান আর 440 চালান চালাতে পারবেন। এটার এম্পিয়ার হলো 30, এই যে এখানে 30 লেখা আছে, মেড ইন জাপান। এরকম আমাদের কাছে এখানে বেশ কিছু আছে। আবার এটা মনে হয় এম্পিয়ার একটু কম, এটা 20 এম্পিয়ার, 20 এম্পিয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হলো 30 এম্পিয়ার, আমাদের কাছে বেশ কিছু আছে, 20 এম্পিয়ার অল্প আছে। আর এটাও জার্মানি মাল, এটা হলো 4 ফেসের মাল, আর এটা হলো 3 ফেসের মাল, ঠিক আছে। মানে যে 4 কানেকশন, মানে 4টাই এটা, ঠিক আছে। এটাও আমাদের কাছে আছে, 220 ভোল্টে চলবে এটা। এটা আমাদের কাছ থেকে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন। আর এটাও ওই আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা ওই একই কালো মাল, এটাও জার্মানি মাল। এটার এম্পিয়ার হলো 20, এটা 20 এম্পিয়ার মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার এম্পিয়ার এই যে দেখেন 220 ভোল্টে চলবে, এগুলো ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এটা হলো ডিসি, এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এটা হলো ডিসি, এটা আমাদের কাছ থেকে 24 ভোল্টের কাজে নিতে পারবেন। এটা অরিজিনাল হুন্দাই কোম্পানির মাল। এই দেখেন এখানে হুন্দাই খোদাই করা লেখা আছে 24 ভোল্ট, এটা কয়েল ভোল্টেজ হলো 24, এই দেখেন 24। যার দরকার এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এখানে বেশ কিছু আমাদের কাছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, 220 440, যার যেটা লাগবো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যা যাচ্ছে এটি হলো আমাদের 220 লাইনের মাল। এগুলো দেখেন এলজি কোম্পানি, 220 ভোল্টে চলবে এটা। আর এটার অ্যাম্পিয়ার হইল অ্যাম্পিয়ার 20 এম্পিয়ার। এই যে দেখেন 20 এম্পিয়ার, হ্যাঁ এলজি কোম্পানি, এটা 20 এম্পিয়ার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলা হলো আপনার, এগুলার এম্পিয়ার হলো এটা 10 এম্পিয়ার, এটা 10 এম্পিয়ার। আর এটা হলো 22, এটা হলো 22 এম্পিয়ারের। আর এটা হলো 16 এম্পিয়ার, একবার পিওর অরিজিনাল মাল। যার দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 24 ভোল্ট, 24 ভোল্টের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। আর এটা হলো ফুজি ইলেকট্রিক কোম্পানি লিমিটেড, এটার এম্পিয়ার এটা 20 এম্পিয়ার হবে আর কি। এটা 440 লাইনে চলবে। আর এগুলা সবটি হলো 440 লাইনের মাল, 16 এম্পিয়ার জার্মানি মাল, ঠিক আছে। এগুলো সবটি 16 এম্পিয়ার জার্মানি সিমেন্সের মাল, একেবারে অরিজিনাল জিনিস। এই যে দেখেন সিমেন্স লেখা আছে, আর এম্পিয়ার লেখা আছে এখানে, এই যে এখানে 16 এম্পিয়ার 440 লাইনের মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে 25 এম্পিয়ার, 20 এম্পিয়ার সবটি আমাদের কাছে আছে, লাগলে নিতে পারবেন। আর এটা হলো 25 এম্পিয়ার সিমেন্স কোম্পানির জার্মানির অরিজিনাল মাল, আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা ওভারলোড সহ লাগানো আছে, হুন্দাই কোম্পানি, ওভারলোড হলো হুন্দাই আর ই হলো ফুজি কোম্পানি। আপনি 220 ভোল্টে চলবে। এই যে দেখেন এখানে 220 ভোল্ট লেখা আছে। এটা যদি কোনো বাইর লাগে 50 এম্পিয়ার, এটার এম্পিয়ার হলো 50। আমি যদি দেখাই, এই যে এখানে লেখা আছে 50 এম্পিয়ার, নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে ফুজি কোম্পানির আরেকটা আছে, এটার এম্পিয়ার হলো 50। এই যে দেখেন এখানে 50 এম্পিয়ার লেখা আছে। হ্যাঁ, কয়েল ভোল্টেজ 220 ভোল্ট, এই দেখেন, লাগলে নিতে পারবেন। এখানে ফ্যাকো কোম্পানির 32 এম্পিয়ার আমাদের কাছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমাদের কাছে আছে, নিতে পারবেন। এখানে হুন্দাই কোম্পানির 220 না, এটা 440 লাইনে চলবে, 25 এম্পিয়ারের, 25 এম্পিয়ার 2, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 440 লাইন, এম্পিয়ার হলো 25। এখানে অলমোস্ট যা আছে সবটি হলো 220 লাইনের মাল। এখানে এক জোড়ার মাল আছে মিৎসুবিশি কোম্পানির 200 ভোল্ট, মানে অরিজিনাল জাপানি মাল। এই যে দেখেন মিৎসুবিশি ইলেকট্রিক কর্পোরেশন জাপান, এটার এম্পিয়ার হলো 60, এটা 200। এই যে এম্পিয়ার এখানে লেখা আছে, এই যে এখানে এম্পিয়ার লেখা আছে, 60 এম্পিয়ারের মাল এটা। যার প্রয়োজন এই জোড়ার মালাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটার এম্পিয়ার হলো 60, একদম ওকে আছে, 220 ভোল্টে চলবে। আমি কয়েল ভোল্টেজটা আপনাদেরকে দেখাই দিই।
এই যে দেখেন কয়েল ভোল্টেজ 200 থেকে 220-40 ভোল্ট লাগলে নিতে পারবেন। এটাও আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো কয়েল ভোল্টেজ হলো 200, অরিজিনাল জাপানি মিৎসুবিশি কোম্পানির মাল, একবারে পিওর জাপানি যেখানে লেখা আছে দেখেন। যার প্রয়োজন আমাদের কাছ থেকে যোগাযোগ করে 60 এম্পিয়ারের মালগুলা নিতে পারবেন স্টার্টার। এখানে দুইটা একদম ব্র্যান্ড নিউ মাল আমাদের কাছে আছে, শুধু তিনটে স্ক্রুপ শর্ট আছে এখানে, একদম ওকে আছে। মিৎসুবিশি কোম্পানি, এটা হলো জাপান, 100 এম্পিয়ার। এই যে 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত চলবো, অ্যাম্পিয়ার হলো 100। এখানে আমাদের কাছে ওই একই কোয়ালিটির 100, এটা আমাদের স্ক্রু শর্ট নাই। 100 এম্পিয়ার মেড ইন হলো জাপান, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 200 থেকে 240 ভোল্ট। এই যে এখানে লেখা আছে, হয়তো লাল কালারের জন্য আপনারা বুঝতে পারছেন না, এখানে 200 থেকে 240 ভোল্ট লেখা আছে। এখানে আমাদের কাছে দুইটা আছে 80, এটা হলো আপনার টেলিমেকানিক কোম্পানির মাল, একদম 220 থেকে 240 ভোল্ট পর্যন্ত চলবে। যে নেম প্লেট একদম পিওর অবস্থায় আছে। এগুলা যদি কোনো বাইর লাগে, এগুলা আগিলকার মাল, ঠিক আছে। জিনিসটা একদম গর্জিয়াত মাল, দেখতে দেখা যাইতেছে কিন্তু পুরাতন, কিন্তু আসলে অরিজিনালি এটাই আমার হিসাবে মাল মানে ভালো। তবে এটার সাইড সুর দিয়ে একটু আমাদের কাছে ভাঙছে, হ্যাঁ, তবে মাল আমাদের কাছে ঠিক আছে, মাল ঠিক থাকবে 100 100, কোনো সমস্যা নাই। একটু একটু ভাঙছে, যদি এই অবস্থায় কোনো বাই লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, একদম অরিজিনাল গ্যারান্টিযুক্ত মাল, সোজা লাভ। যার প্রয়োজন যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আজকের ভিডিওর থেকে কোনো ভাই কোনো মাল সামানা নিলে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে ফোন দিবেন। আর একটা হলো আপনাদের দিয়ে দিই, এখানে আমাদের কাছে কিছু ডিসি ব্রেকার আছে, 20 এম্পিয়ার, 30 এম্পিয়ার, ঠিক আছে, 24 ভোল্ট, 24 ভোল্টের ডিসি ব্রেকার, মানে ডিসি ব্রেকার 24 ভোল্ট চালান, 12 ভোল্ট চালান, চালাতে পারবেন। এই এম্পিয়ারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার প্রয়োজন সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাইয়া তারপর আমাকে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।